আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে হে নবী বলে দাও, এই হচ্ছে আমার রাস্তা, এই হচ্ছে আমার রাস্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হচ্ছে এই হচ্ছে রাস্তা। আদউ ইলাল্লাহ, যে আমি আল্লাহর দিকে ডাকছি, তো আল্লাহর দিকে আহ্বান করা, আল্লাহর ওহির দিকে আহ্বান করা, আল্লাহ রাব্বুল আলামিন নাযিলকৃত বিধানের দিকে আহ্বান করাই হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ। আমরা আজকে সফর মাসের 18 তারিখ 1440 হিজরি আল্লামা শেখ সালেহ ফাউজান হাফিজাহুল্লাহ তাআলার প্রশ্ন উত্তরের যে কিতাবটি রয়েছে মানহাজ সম্পর্কে, তার চতুর্থ পর্ব আলোচনা করব। এবং তাতে প্রথম ছোট্ট একটি প্রশ্ন এবং তার উত্তর রয়েছে, সেটি হচ্ছে যে এই যে মুসলিম উম্মতে বিভিন্ন দলগুলি সৃষ্টি হয়েছে, বিভিন্ন জামাত গোষ্ঠী আকীদা মানহাজের পয়দা হয়েছে, এগুলি কি 72 ফিরকার অন্তর্ভুক্ত? যে 72টি ফিরকা ধ্বংসের পথে চলে গেছে বা গুমরাহির পথে চলে গেছে। বলছেন প্রশ্নকারী, 12 নম্বর প্রশ্ন এই কিতাবের, হাল হাযিহিল জামাত তাদখুলু ফিল ইসনাতাইন ওয়া সাবঈনা ফিরকা আল হালিকা। এই যে জামাতগুলি রয়েছে, মুসলিম জাতি একটি উম্মত ছিল, কিন্তু এই উম্মত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীর বাস্তবায়ন করেছে বিভিন্ন দলে বিভক্ত হয়ে। তা হচ্ছে যে ইহুদিরা 71 দলে বিভক্ত হয়েছে, খ্রিস্টানরা 72 দলে বিভক্ত হয়েছে। ওয়াসাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা ফিরকা, আর শীঘ্রই আমার উম্মত 73 দলে বিভক্ত হবে, 73 দলে বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নার, তার সবগুলি জাহান্নামে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সবগুলি জাহান্নামে যাবে মানে এই নয় যে চিরকাল জাহান্নামে যাবে, জি, এটা সবসময় মনে রাখবেন। কিন্তু ওদের রাস্তাগুলি হচ্ছে জাহান্নামের রাস্তা, এটা বোঝায়। তারপরে যারা জাহান্নামে যাবে, বলা হয়েছে জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার বিভিন্ন মাধ্যমগুলি রয়েছে। জাহান্নাম কিছুদিন অথবা জাহান্নামে যাওয়ার আগেও আল্লাহর রহমত সেখানে পৌঁছে যেতে পারে বা শাফাআত পৌঁছে যেতে পারে, বিভিন্নভাবে এরকম সম্ভাবনা রয়েছে। কিন্তু এগুলি হচ্ছে জাহান্নামের পথ। 72টি দলের পথ হচ্ছে জাহান্নামের পথ, এটা হচ্ছে হাদিস বোঝায়। ওদের মধ্যে যারা একেবারে সীমাহীন দূরে চলে গেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেড়ে যাওয়া রাস্তা থেকে, যার মাধ্যমে ঈমান ভঙ্গ করেছে, তারা চিরকালে জাহান্নামী হতে পারে, হবে। কিন্তু যারা ইসলাম ঈমানের গণ্ডিতেই আছে কিন্তু আকীদা মানহাজের ভুল ভ্রান্তি রয়েছে, তাদের জন্য এই শাস্তি আছে, কিন্তু কিছু কাল, দীর্ঘকাল, অথবা তাদের সাজা শাস্তি এটাই, কিন্তু বিভিন্ন কারণে সে শাস্তিটা হালকা হয়ে গেছে। যেমন অনেক আসামি কয়েদির শাস্তি হয়, হয় না? 6 মাস জেল, 1 বছর জেল, 5 বছর জেল, আর তারপরে ওটা কি হয়ে যায়? হালকা হয়ে যায়। আবার কখনো কখনো মাফ হয়ে যায়, কখনো কখনো মাফ হয়ে যায়। যেমন সৌদি আরবের জেলের কথা বলি, যদি কেউ কোরআনে কারিম মুখস্থ করে দিতে পারে তো প্রতি পাড়াতে, 30 পাড়ার প্রতি পাড়াতে তাদের সাজা হালকা হয়, জেলের যে শাস্তি রয়েছে মেয়াদ ও মেয়াদ কমে আসে। 30 পারা মুখস্থ করলে মানে বড় একটা ছাড় পেয়ে যায়। অনেক সময় লম্বা তার শাস্তি ছিল, একেবারে হালকা হয়ে গেল হয়তো। এইরকম আরো কিছু ভালো গঠনমূলক অ্যাক্টিভিটিস আছে যেগুলির মাধ্যমে সাজা শাস্তি হালকা হয়। তো দুনিয়ার উদাহরণগুলো দিয়ে জাহান্নামে যারা যাবে বলা হয়েছে তাদের বিষয়টিকে বোঝা সহজ হয়। তো এখানে প্রশ্নকারী বলছেন যে এই জামাতগুলি 72 ফিরকা যে আল হালেকা, ধ্বংসের পথে চলে গেছে, গুমরাহির পথে চলে গেছে। হালাক হওয়া মানে শুধু হালাক হওয়া, ধ্বংস হওয়া নয়। হালাক হওয়া মানে তার ভবিষ্যৎ ধ্বংস করে দাও, জান্নাত যেতে পারলো না, সবচেয়ে বড় সর্বনাশা। জি হ্যাঁ, শারীরিক দিক থেকে, পারিবারিক দিক থেকে, আর্থিক দিক থেকে ধ্বংস হইল না, কিন্তু তার ইমান ধ্বংস হয়ে গেল, তার আমল ধ্বংস হয়ে গেল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাস্তা থেকে সে অন্যদিকে ধ্বংস হয়ে চলে গেল, সেই রাস্তা তার হারিয়ে গেল, জান্নাতের রাস্তায় বাধা সৃষ্টি হয়ে গেল। এগুলি হচ্ছে বড় ধ্বংস, এগুলি হচ্ছে বড় ধ্বংস। এই জন্য হালেকা বলা হয়েছে, এই ফিরকাগুলি হচ্ছে হালেকা, ধ্বংসের পথের পথিক। জবাব বলছেন নাম হ্যাঁ, কুল্লুমান খালাফ আহলাস সুন্নাত ওয়াল জামাহ, যারাই আহলে সুন্নাত ওয়াল জামাতের বিপরীত পথে চলবে, বিরোধী পথে চলবে, মিম্মা ইয়ান্তাসিব ইলাল ইসলামে ফি দাওয়া আও ফিল আকীদা, তারা সম্পৃক্ত দাওয়াতের সাথে, ইসলামের দাওয়াতের সাথে অথবা ইসলামী আকীদার সাথে, আও ফি শাইইন মিন উসুলিল ঈমান, অথবা ঈমানের বুনিয়াদি বিষয়গুলির সাথে বা বিষয়গুলির ক্ষেত্রে, এগুলির সাথে সম্পৃক্ত, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের খেলাফ, আহলে সুন্নাত ওয়াল জামাতের বিপরীত পথের পথিক যদি হয় দাওয়াতের ক্ষেত্রে, আকীদার ক্ষেত্রে, ঈমান ইসলামের বুনিয়াদি বিষয়গুলির ক্ষেত্রে।
ফাইন্নাহু ইয়াদখুলু ফিল ইসনাতাইন ওয়া সাবিনা ফিরকা, তাহলে সেই ব্যক্তি বা সেই দলগুলি 72 ফিরকার অন্তর্ভুক্ত হবে। 72 ফিরকা মানে সবগুলি জাহান্নামী। জি হ্যাঁ। 73 নম্বর যেটা, সেটা হচ্ছে ইল্লা ওয়াহিদা, জান্নাতি। যখন 72 ফিরকার অন্তর্ভুক্ত হবে, ওয়াশমাল হলো ওয়াইদ, সুতরাং যে শাস্তির কথা রয়েছে ওই হাদিসে, সে শাস্তি এদেরকে সামিল করবে, শাস্তির আওতাভুক্ত হবে, অর্থাৎ জাহান্নাম তাদের জন্য রয়েছে, সেটা যেই রকম ভাবে হোক না কেন। ওয়ায়াকুনু লাহু মিনাজ যামবি ওয়াল উকুবাতি বিকদরি মুখালাফাতিহি, আর তার ক্ষেত্রে তিরস্কার হবে এবং শাস্তি হবে তার বিরোধিতা অনুযায়ী। সে কতটা বিরোধিতা করেছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাহ মানে হাদিসের অনুসারী, তাই না? সুন্নতের অনুসারী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের অনুসারী। ওয়াল জামা মানে এই উম্মতের যেই জামাতটি হচ্ছে প্রথম জামাত এবং যেই জামাতটি হচ্ছে মাসুম জামাত দল হিসাবে, সেই জামাতটি হচ্ছে সাহাবাই কেরামদের জামাত। এই জামাতটি হচ্ছে প্রথম আদর্শ জামাত। তাহলে তারা কোরআন হাদিসের অনুসারী, তার সাথে সাথে সাহাবাই কেরামদের অনুসারী, সাহাবাই কেরামদের অনুসারী, ওরাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত।